আমরা বিএনপির সৈনিক, আজকে রাজপথে দেখে দিতে চাই বিএনপি জেগে উঠেছে। বিএনপির নেতা কর্মীরা নির্যাতনের শিকার। আমাদের আরেক পরিচয়, আমরা শহীদ জিয়ার উত্তরসূরি, আমরা বেগম খালেদা জিয়ার সূর্য সৈনিক, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সূর্য সৈনিক এবং তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমানের সিপাহী। স্লোগান বন্ধ করো, আচ্ছা স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো। আমাদের আরো একটি মিছিল এই ঈদগার এই হার্ট ফাউন্ডেশন পর্যন্ত জনতার মিছিলটা চলে আসছে। আমরা আরো একটি মিছিল, বড় মিছিল, সেটা আছে আম্বরখানাতে। আমরা বলছি এদেরকে এদিকে না আসার জন্য, কারণ আমরা ওদের জন্য অপেক্ষা করলে অনেক সময় হয়ে যাবে। আমরা মিছিলটা ঠিক 2:30টার সময় এখান থেকে যাত্রা শুরু করব। আমরা মিছিলটা নিয়ে আম্বরখানা হয়ে সোজা আলিয়া মাদ্রাসা মাঠে। আচ্ছা, এখানে মিছিলের অগ্রভাগে, আচ্ছা এখানে রাজাক ভাই, হাসু ভাই, সব ভাই এখান থেকে সবাই কাছ থেকে আমরা আনছি। ঠিক আছে বউ, আমি সবাইকে ডাকছি এদিকে আসার জন্য। সবাই এদিকে আসেন, সবাই এদিকে আসেন। হ্যাঁ, তাদের দল দেখছি তো, বুঝলাম তো। এখানে সব খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, জিয়াউর রহমানের দল। আমি অনুরোধ করছি সবাই এখানে চলে আসেন। এই ডাকো, এই চলে আসেন এদিকে, আপনারা সবাই চলে আসেন। শ্রমিক দল আইসেনি? এই আইসেনি? এই এটা খোঁজ লই যায়, এরা কুনানো আছে? এই বেলাল, এই জনতার বেলাল কোথায়? এই জনতার বেলাল আইসে আইসে। এই বেলাল, জনতার বেলাল কোথায়? এই দেখো বাহার চেয়ারম্যান কোথায় আছে? জনতার যে আসো, দেখো যে জনতার চেয়ারম্যান বাহার কোন জায়গায় এখন আছে? এই তো মনে হয় আইসে, এই তো বাস করতাম। হ্যাঁ হ্যাঁ, তো এটাকে খোয়াইবার লাগি। তোমরা পিছে কেন? পিছ থেকে আমরা একটু বাতাস দিতে দাও। এই এখানে তাঁতি হোক ফ্ল্যাগ এরা ছাড়া ওই যে শ্রমিক দল নিয়ে এই একজন যাও, কোম্পানিগঞ্জ যারা আছে চেয়ারম্যানটা কোন দিকে নিয়ে আইবা লাগি। এই শ্রমিক দলের নেতৃবৃন্দ এখানে চলে আসেন। এই মিজান, ও যে ক্যাপ পরে এরা এদিকে সব এদিকে আইবা লাগে। এই নুরুল ইসলাম সবাই নিয়ে আসো।
ঈদগার খুবই ভাই বাহার চেয়ারম্যান ঈদগার খুবই আইছে।
ঈদগার পিছে তো বাস্তি নামের মনে হয়। আমরা সবাই প্রতি অনুরোধ করব আপনারা একটু চলে আসেন এখানে। বাস ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সবাই আজকে ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে আমাদের প্রত্যেকটা ইউনিট থেকে আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, হকার দল এবং সাথী দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, জাসাস, জিসিস সব সংগঠন আমাদের মধ্যে এসে পৌঁছেছে। আজকে আমরা এখানে যারা সমবেত হয়েছি সবাইকে আমরা কিন্তু সবাই পরিচয় হচ্ছে আমরা বিএনপি জাতীয়তাবাদী দলের। বাহার বাহার না জনতার বাহার চেয়ারম্যান আসতে দেখছি। আমরা এখনই আমাদের মিছিল শুরু হবে। আপনারা দয়া করে যার যার ব্যানার নিয়ে, যার যার ইউনিটকে নিয়ে মিছিলের পিছনে অংশগ্রহণ করবেন। মিছিলের অগ্রভাগে কোনো মোটরসাইকেল থাকবে না। মিছিলের অগ্রভাগে আমাদের কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দ থাকবেন। আপনারা সবাই সহযোগিতা করবেন। আজকের এই ঐতিহাসিক শাহীদগার মিছিল আলিয়া মাদ্রাসার মিছিলকে আমরা আজকে সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা সারিবদ্ধভাবে আমাদের মিছিলের কার্যক্রম শুরু করার সুযোগ দেন। আমরা এখনই মিছিলের মধ্যখানে, এই আফজল, মিছিলের মধ্যখানে মাইক থাকবে, মাইকে স্লোগান হবে, দেশ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আর তারেক রহমানের নামে স্লোগান হবে, আর কোন নামে স্লোগান হবে না। আর মাঠ যেন আলিয়া মাদ্রাসা মাঠ যেন আমাদের ঐতিহাসিক এই ঈদগাহ মাঠের প্রমাণ করে যে আমরা ঈদগাহ থেকে আমরা সম্মিলিত সকল নেতাকর্মীরা আমরা ঐক্যবদ্ধ। আচ্ছা শুনো, শুনেন শুনেন শুনেন, আজকে শুনেন।